এসআইআর ঘোষণা হওয়ার পরই দুশোর উপর মানুষ একটা অঞ্চল থেকেই হাওয়া। আমি বলছি না, আমি যাদের কথা বলছি সেটা হচ্ছে কোচবিহারের একটি নির্দিষ্ট অঞ্চলের জায়গায়। সেখানকার একজন পঞ্চায়েত সমিতির যিনি যিনি প্রধান, মানে কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান নীল্লা ওরাও, তিনি কি বলছেন? তিনি বলছেন যে কিছু মানুষ তো এরকম আছেই, বেশ কিছুদিন তাদের এলাকায় আর দেখাই যাচ্ছে না। কাদের দেখা যাচ্ছে না, আমি সেই নিয়ে আজকে এই খবরটা কি জানতেন এই সেগমেন্টে এলাম। যারা এসআইআর বিরোধিতা করছেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিরোধিতা করছেন, তাদের জবাব দেওয়ার পালা এই প্রশ্নের উত্তরে তথাকথিত বড় সংবাদপত্র, সংবাদ মাধ্যম, আনন্দবাজার পত্রিকার মতো সর্বাধিক প্রচারিত শতবর্ষ প্রাচীন দৈনিক প্রথম পৃষ্ঠায় এগুলো নিয়ে কিছুতেই খবর করবে না। কোথায় এতে হরিয়ানাতে বাহাত্তর জনকে হরিয়ানাতে বাহাত্তর জনকে বাংলাদেশি সন্দেহতে পুলিশ আটক করেছে, সেটা আনন্দবাজারের প্রথম পৃষ্ঠায় খবর হয়। আর এদিক থেকে কোচবিহার থেকে দুশো জন যে পালালো, খোঁজ পাওয়া যাচ্ছে না ফারুখ, খোঁজ পাওয়া যাচ্ছে না আনারুল্লাহর, খোঁজ পাওয়া যাচ্ছে না রেজ্জাক, খোঁজ পাওয়া যাচ্ছে না জাহিদুলদের। লোকজন বলছেন জনশ্রুতি তারা বাংলাদেশে পালিয়েছেন, সেখানে সীমান্তের কাঁটা তারের যথাযথ ব্যবস্থা নেই। তার কারণ এ রাজ্য তো সেই রাজ্য যে রাজ্যে বাহাত্তরটা আউটপোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি কিনতে সহযোগিতা করেননি বছরের পর বছর, ওভার the years. ফলত কাঁটা তার দিয়ে সাড়ে পাঁচশো কিলোমিটারের ওপর বিস্তীর্ণ অঞ্চল উন্মুক্ত দরজা হয়ে রয়েছে। সেইখান দিয়ে যখন লোকজন ঢুকছেন তখন নিরন্তর Mamata Abhishek private limited company সকাল দুপুর রাত্রে সন্ধেবেলা নিয়ম করে বর্ডার সিকিউরিটি ফোর্সকে গালিগালাজ করছেন, যাতে বর্ডার সিকিউরিটি ফোর্স শেষ পর্যন্ত দিনের শেষে কাজটা না করতে পারে। কাঁটাতার লাগানো হলো না, বর্ডার সিকিউরিটি ফোর্স দায়ী, কিন্তু জমিটা আমি দিলাম না সেটার জন্য রাজ্য সরকার দায়ী নেই। এই যুক্তিবোধ নিয়ে আচ্ছন্ন একটি প্রতারক সরকার নবান্নের চোদ্দ তলায় বসে আছে। তার ফলে আলটিমেটলি এখন ফারুখ, এখন আনারুল্লাহ, এখন রেজ্জাক, এখন জাহিদুল্লাহদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। কোথায় গেছেন তারা? কেউ বলছেন কুচলি বাড়িতে এরকম লুকিয়ে বসে আছেন, কেউ বলছেন ময়নাগুড়িতে লুকিয়ে বসে আছেন, কেউ বলছেন শিলিগুড়িতে লুকিয়ে বসে আছেন। একে তো উত্তরবঙ্গ হচ্ছে অনাথ বঙ্গ, মানে পশ্চিমবঙ্গ সরকার উত্তরবঙ্গকে অনাথ সন্তান হিসেবে ট্রিটমেন্ট করেছেন। মাঝে মাঝে আমি ভীষণ উত্তরবঙ্গকে ভালোবাসি বলেন, সে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি লন্ডনকেও প্রচুর ভালোবাসি। তাতে কি এসে গেল উত্তরবঙ্গের এই উত্তরবঙ্গের এই অঞ্চলগুলোতে আজকে যে এই ফারুক, আনারুল্লাহ, রেজাক, জাহিদুল্লাহদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা তো এসে ফসল বুনেছেন, তারা এসে ফসল কেটেছেন, তারা আবার ঘর বাড়ি ভাড়া করেছেন, কেউ বা হয়তো বাড়িও কিনেছেন। এবং এই অঞ্চলটার একটু ভালো করে খেয়াল করে দেখুন, পঁচিশ নম্বর তিস্তা পয়স্তির দুশো বাইশ নম্বর বুথ, সেই দুশো বাইশ নম্বর বুথেই এই সংখ্যা প্রায় দুশোর কাছাকাছি। একটা বুথে যদি দুশোর কাছাকাছি লোক এরম নিমেষে হাওয়া হয়ে যায়, এরা তো হয়তো ভোটার হয়ে বসছিল, এরা হয়তো খড়িবাড়ি থেকে বার্থ সার্টিফিকেটও বার করেছে, এরা হয়তো জন্ম সার্টিফিকেটও বার করেছে, এরা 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 প্যান কার্ড, রেশন কার্ড, এরাজ্যের চাল, রেশন, লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী সমস্ত কিছু খেয়েছেন। কেন্দ্রীয় সরকারের দেওয়া যে বার্ধক্য ভাতা সেগুলো হয়তো এরা পেয়েছেন, এরা তো ভোটও দিয়েছেন। এদের বাঁচানোর জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এসআইআর এর বিরোধিতা করছেন না? ভালো করে ভাববেন। আরও একটা জায়গায় কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের কালিয়া গ্রামেও একই ছবি, আমি বলছি না, মিডিয়া রিপোর্ট। দুশোর ওপর নাগরিককে এই মুহূর্তে অন্তত খুঁজে পাওয়া যাচ্ছে না। লোকজন, এলাকার লোকজনই বলছেন। এরা পালাচ্ছেন কেন? আমার প্রশ্নটা এখানে, আমার প্রশ্নটা এখানে, এরা পালাচ্ছেন কেন? এরা যদি ভারতীয় নাগরিক হন, এরা যদি সঠিক জন্ম সার্টিফিকেট থাকে, সঠিক voter card, Aadhaar card, ration card থাকে, তাহলে তো তাদের পালানোর কথা নয়। তারা পালাচ্ছেন তার মানে ডালমে কুচ কালা হয়, আর তার ডালমে কুচ কালা হয় বলেই মমতা বন্দ্যোপাধ্যায় এদের প্রোটেকশনের জন্য নেমে পড়েছেন। কিন্তু তা সত্ত্বেও প্রোটেকশনটা দিতে পারছেন না। একটু খেয়াল করে দেখুন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে জায়গা দিয়ে এদের এদের আলটিমেটলি আইডেন্টিফাই করার চেষ্টা করছে, বড় কঠিন জায়গা। সেই কঠিন জায়গাটাকে আটকানোর জন্য, এসআইআর বিরোধিতার জন্য এই রাজ্য সরকার কয়েক কোটি টাকা সুপ্রিম কোর্টে গিয়ে আইনজীবীদের পেছনে ঢেলেছিলেন, সেখানে হেরেছেন। তারপরে এসএসআর এসআইআর হোনে নেই দেঙ্গা স্লোগান আমরা শুনেছি। তারপরে একজন বৈধ ভোটারকেও বাদ দিতে দেব না স্লোগান তুলেছেন। এখনও ধরে রাখবো, বেঁধে রাখবো, গাছে বাঁধবো, চোখ উপড়ে নেবো, রক্তগঙ্গা বইব, পেটাবো, এসব অনেক স্লোগান আমরা তো দিনের পর দিন শুনেছি, শুনে শুনে কান অভ্যস্ত হয়ে গেছে। তাও জ্ঞানেশ কুমার এসআইআর ঘোষণা করে দিয়েছেন, বিএলওদের ট্রেনিং শুরু হয়ে গেছে, সমস্ত ফর্ম প্রিন্টেড শুরু হয়ে গেছে। চার তারিখ থেকে বাড়িতে বাড়িতে যাওয়া শুরু হবে। আর চার তারিখ থেকে যখন বাড়িতে বাড়িতে যাওয়া শুরু হবে তখন ধোলাই হবে পেটাই হবে স্লোগান শোনা যাচ্ছে। কেন ধোলাই হবে পেটাই হবে স্লোগান শোনা যাচ্ছে? এই কারণে। অর্থাৎ এই ফারুককে রাখতে হবে ভোটার লিস্টে, এই আনারুলকে ভোটার লিস্টে রাখতে হবে, এই রেজ্জাককে ভোটার লিস্টে রাখতে হবে, এই জাহিদুলদের ভোটার লিস্টে রাখতে হবে। এটাই হচ্ছে বেসিক্যালি তৃণমূলের ঘোষিত বলুন অঘোষিত এজেন্ডা। আমি একটা কথা বারবার প্রতিদিন আপনাদের কাছে বলছি, আমার জন্য যে বরাদ্দ চাকরি আমি সেই চাকরি করব। আমার জন্য আমি যে ব্যবসাটা করতে চাই সেটা আমি ব্যবসাটা করব। আমার জন্য যে জমি আমি কিনেছি সেই জমিতে আমিই থাকব। আমার জন্য যে শিল্প যদি তৈরি হয়, একে তো বড় শিল্প রাজ্যে নেই, যদি কোনো ছোট শিল্প হয় সেখানে আমিই কাজ করব। আমার অর্থনৈতিক অধিকার আমার দেশের, আমি এদেশের নাগরিক, আমার জন্য থাকবে। আর আমার রাজ্যের অর্থনীতি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য থাকবে। এটা বাংলাদেশি অনুপ্রবেশকারী একটা নির্দিষ্ট কমিউনিটির অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য কেন থাকবে, এই প্রশ্নটা বারবার করতে হবে। সকাল দিন রাত্রি প্রত্যেককে করতে হবে। কোনো ভারতীয় হিন্দুর, কোনো হিন্দুর, সারা পৃথিবীর কোনো হিন্দুর পশ্চিমবঙ্গে থাকতে কোনো অসুবিধে নেই, তার জন্য সিএ আইন হয়েছে, আপনারা জানেন। ভারতীয় যারা মুসলিম, অরিজিনাল যারা ভারতের মুসলিম, তাদের কোনো সমস্যা নেই, বুদ্ধিস্টদের নেই, খ্রিস্ট ধর্মাবলম্বীদের নেই, কারণ নেই।
ফলত কারুর কোনো টেনশন নেই, কিন্তু টেনশনটা শুধু তৃণমূল কংগ্রেসের। তার কারণ তৃণমূল কংগ্রেসের লক্ষ্য হচ্ছে বাংলাদেশ থেকে যেসব মায়ানমার হয়ে যেসব রোহিঙ্গারা ঢুকেছেন, যাদের বিভিন্ন পকেটে পকেটে ছোট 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 কলোনি করে দিয়েছেন, তাদের ভোট ব্যাংকে আমি সমৃদ্ধ, আমি ক্ষমতায় বসে রয়েছি, তাদের বাঁচাতে হবে, তাদের প্রোটেকশন দিতে হবে। কিন্তু আলটিমেটলি তাদের প্রোটেকশন দিতে গিয়ে কার ক্ষতি? আপনার ক্ষতি নয়। আপনি যে যারা খবরটা কি জানতেন এই সেগমেন্টটা দেখছেন, প্রত্যেক দিন এরকম নতুন নতুন খবর যে বিষয়গুলো নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া সর্বাধিক প্রচারিত আনন্দবাজার বর্তমানে এই সময় আজকাল প্রতিদিন এরা খবর করে না। আমার মনে হলো এই খবরটা আপনাদের জানা দরকার। শুধু কোচবিহারের একটি পঞ্চায়েতে দুশোর ওপর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। সংখ্যাটা তো আমরা অফিসিয়ালি মিডিয়াতে জানছি, ছোট একটা করে মিডিয়াতে একটা রিপোর্ট বেরিয়েছে, কিন্তু সংখ্যাটা কত, পাঁচশো না ছশো কেউ আমরা জানি না। একটা বুথেই যদি পাঁচশো ছশো যদি দুশোও যদি খুঁজে পাওয়া যায়, তাহলে একটা বিধানসভা অঞ্চলে কতগুলো বুথ থাকে? আড়াইশোর কাছাকাছি বুথ থাকে। এবার অঙ্কটা ভেবে নিন, অনুপ্রবেশকারীদের সব জায়গায় এক নয়, কোনো জায়গায় হয়তো বেশি, কোনো জায়গায় কম, কিন্তু অ্যাভারেজে যদি আপনি দুশো ধরেন, এবার ভেবে দেখুন কত অনুপ্রবেশকারী এসে আপনার চাল ডাল তেল রেশনে খেয়ে যাচ্ছে, যার ভর্তুকি দিচ্ছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার যে টাকাটা দিচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকা, এই রাজ্যের প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প, সমস্ত সুযোগ সুবিধাগুলো এরা কেন খেয়ে যাবে? প্রশ্ন করবেন না। যারা এসআইআর বিরোধিতা করছেন দেখলেই তাদের প্রশ্ন করুন। কোনো টেনশনে থাকবেন না, এসআইআর নির্বিঘ্নে হতে দিন। কোনো বিএলও টেনশনে থাকবেন না যদি অনৈতিক কাজ না করেন। ইআরও, ইলেকশন ইনচার্জ, কেউ এইআরও, কেউ টেনশনে থাকবেন না যদি অনৈতিক কাজ না করেন। আর যদি এরা অনৈতিক কাজ করেন, ছোট্ট করে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন আমাদের কাছে, আমরা সরাসরি পাঠিয়ে দেবো নির্বাচন কমিশনে। আর আপনারা প্রতিদিন চোখ রাখবেন খবরটা কি জানতেন প্রতিদিন বিকেলে সঙ্গে থাকবেন।